আসসালামু আলাইকুম, কেমন আছেন গো আপনারা সকলতে? হ্যাঁ, মাথার মধ্যে আইডিয়া করে যে কত টান বাড়ান যায় আল্লাহর দুনিয়ার মধ্যে, বুঝছেন? অনে আমি কই এত কিছু দা বেগুনি খাইতারে, মিষ্টি কুমড়া দা, বেগুন দা, গাজর দা, এইটা দা, হেইটা দা, তে কলা দা কি লেগে পারতো না? এ বুদ্ধিটা না কইরা গাছের মধ্যে বুঝছেন নি, এ মেঘে তুফানে বানে তার একটা কলার ছড়ি গেছে গা ফইরা। কলারই তো অনেক কাম লাগান লাগবো, খালি বয়ে বয়ে ভাবি খালি কেমনে এটা করন যায়, কি করন যায় কলাদা। ফরারা চিন্তা ভাবনা কইরা দেই কটা বেগুনি বানায় চাইছে খাওয়ানোর লাগে, পেটটার মধ্যে খিদা লাগছে, গড্ডার ভিতরেও কিছু নাই, তৈর বেগুনি বানাই গরম গরম মসমসা খাইতে মজাই লাগবো। আমার আবার তেল জালের জিনিস হইলে আর কিছু লাগে না, আমার তেল জালের জিনিসটা এত পছন্দ, মানে বাজা পোড়া আর কি, আমার খুবই মজা লাগে খাইতে। আপনারা এরম করে বানায় খাইবেন, পুষ্টি গুণে তো ভরপুর, কাঁচা কলা বুঝেন নি, একের ভরপুর। এভাবে পাতলা পাতলা করে কাটবেন, বুঝছেন? বেগুনটা যেমনি কাটেন এমনি কাটবেন, কাইটটা তারপর আপনারা কি করবেন, ওই যে আমি এনে একটা আবার ওই স্বাদের মশলা লয়ে লিছি, এরপরে মরিচের গুঁড়া দিছি, এরপরে আলা লবণ দিছি স্বাদ মতো দিয়া এটা সুন্দর করে মাখা জাখা করবেন, মানে মিক্স করবেন আর কি মশলাটা। মশলাটা মিক্স করে এটা থুইয়া দিবেন 4-5 মিনিট। থুইলে দেখবেন কি একেবারে সুন্দর করে এটা একেবারে নরম নরম হয়ে গেছে গা। 4-5 মিনিটের ভিতরে একেবারে নরম নরম হয়ে গেছে গা। নরম নরম হইলে সুন্দর করে আলা আপনারা করবেন কি, এটারে আলা ভাজবেন। আমি পরে এটা রাইখা পরে আবার বেসনটা করবো। বেসনগুলা তো আপনাকে বহুতবার দেখাইছি, এর লাগে আর দেখাইলাম না। পরে আপনারা আবার কইবেন, এবারে প্রতিদিন যে কত বেসনগুলা দেখাই তারে, মানে রমজানের সময় অনেক বেসনগুলা দেখাইছি। আমি তো এই ফেসবুক লাইনে আজকে কালকে ঢুকি নাই, বুঝছেন, কিন্তু সফল হইতাম পারলাম না। আজকে এক বছর ধরে এটার পিছে আমি ঘুরতে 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 আমার একেবারে এখন দুনিয়াটা শুদ্ধা ঘুরে। যাকগা, দেখি কোনো একদিন নি সফল হইতারি। এরপরে এই যে দেখছেন বেসনের গুলাটা একটু আপনি করে দেখাইতেছি কেমনে আমি গুলছি। অনে একটু আড়া বিড়া করে গুলে নেবেন, পাতলা করবেন না। পাতলা করলে কিন্তু যে কোনো জিনিস এটার মধ্যে সুন্দর করে লাগতো না। এখন কি আর তখন কি, কলা দা বানান, বেগুন দা বানান বা আলুর চপ বানান, যাই বানান, মানে বেসনটা সুন্দর করে গুলবেন। বেসনটা যদি আপনারা পাতলা করে লান, তাইলে কিন্তু এটা কদ্দুরও সুন্দর হইতো না। অনে দেখেন বেগুনটিরে আমি বাজতাছি, মানে বেগুনিটিরে বাজতাছি। বেগুনিরে কি সুন্দর, বেগুনিটিরে সুন্দর করে আপনারা ইয়া করবেন, বাজবেন, বাইজ্জা একেবারে মচমচা করে খাইবেন। এটার মধ্যে আবার ওই যে বেসনের লগে আমি আতপ চাউলের গুঁড়া একটু মিক্সড করছি, বুঝছেন? এইটার লাগেই আপনার মচমচ হয় বেগুনি সুন্দর, মানে গরম গরম খাইতে লইলে খুব মচমচ হয়। আপনারা একবার বাসায় ট্রাই করবেন বেসনের সাথে, যদি ঘরে চাউলের গুঁড়া থাকে, আতপ চাউলের গুঁড়া, সিদ্ধ চাউলের গুঁড়া না, তাইলে এটার সাথে অ্যাড করবেন, দেখবেন কি একটা মচমচা লাগে। বইয়ে বইয়ে খাইতে লইলে কি মজা লাগে, বানাইতে লইলে না যত রকমের কষ্ট। আমি আবার খিদা লাগলে কষ্টরে কষ্ট মনে করি না, আমি আবার কোনটা বানায় কোনটা খামো, কোনটা বানায় কোনটা খামো। আজ খালি ভিডিও বানাই দেখা না, সব সময় আমার এটা অভ্যাস, বুঝছেন? ওই যে কত মানুষ আছে না কার কামচোরামনি করে জুত করে বইয়ে থাকে, পেটের মধ্যে খিদা লয়ে একেবারে। আমি আবার এমন না, বুঝছেন? আমার পেটটা কি শান্তি, দুনিয়াটা শান্তি। আমি আবার সব জিনিস সুন্দর করে বানাইয়া ঘরে বয়ে বয়ে মচমচা করে একবার খাইয়া লাইতারি, বুঝছেন? আর আমার ভিডিও লাগলে কলাম আপনারা একটু বেশি বেশি করে like comment share করে দিন। Like comment share যদি আপনারা না করেন তাইলে তো আমার জীবনটাই শেষ, বেদনা হয়ে যাবো গো কাইসের মতন। এ দেন কলাডিও ভিতরে কি সুন্দর নরম আর আড়া আড়া যে হইছে, কামড়টা দিলে খালি বুঝবেন। একদিন খালি অবশ্যই বানায় খাইবেন আর সারা জীবন মায়া রাঁধুনি বিডির কথা মনে রাখবেন। আপনাদের সবার মঙ্গল কামনা শেষ কইরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।